Hey guys, I am Sepan, আমার চ্যানেল welcome জানিয়ে শুরু করছি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আর আমিও ভালো আছি। আর আমি এখন রেডি হয়ে গিয়েছি, কেন সেটা বুঝতেই পারছো, তাও বলছি। দাদু বাড়িতে যাব। আগের বছরে গিয়েছিলাম, সেটা অন্য হয়েছিল, এইবার ঠাকুর নিয়ে আসা হবে, এটা একটু অন্যরকমভাবে হবে। আর আমি যাবো আর ঠাম্মা যাবো, আমি যেতাম না, আর এবার দিদি ছিল তো তাই গিয়েছিলাম, দুজনে একটু মজা হতো। আর বিশেষ করে ভাইগুলো প্রচুর বদমাশ, প্রচুর মজা হয়। তারপরও আমার কাল ওখানে টিউশন আছে, দাদু বাড়িটা আছে, দাদু বাড়ির পর একটা পুকুর আছে, পুকুরের পরে মানে আমাকে এখান থেকে কাল সকালে সাইকেল নিয়ে যেতে হবে, সাড়ে নটার ছুটি হবে, সাড়ে নটায় এসে আবার বাবার সাথে আবার যেতে হবে। তাই ভাবলাম একেবারে এখনই চলে যাবে, কারণ সাইকেল নিয়ে যেতে হবে না। মানে সাইকেলে যাওয়ার থেকে হেঁটে যাওয়াটা বেশি মজাদার লাগে, তার জন্য আমি আরও সাইকেল নিয়ে যাবো, তাই ভাবলাম এখনই চলে যাই, তাহলে এখানে হয়ে যাবে। আর মা ওরা কাল যাবে। আর এখন রেডি হয়ে গিয়েছি, দেখে নাও। এই যে আমি একটা কুর্তি পরেছি দিদির, মানে আমার তেমন কোনো কুর্তি নেই, সরি সরি গাইস। তো চলো, বৃষ্টি চলে এসেছে, একটু একটু বৃষ্টি পড়ছে, প্রচণ্ড গরম। এখন বাইরে যাব, ঠাম্মাও রেডি হয়ে গিয়েছে। আমি আমার টিউশনটার জন্য বেসিক্যালি যাওয়া হচ্ছে আর কি, কারণ বেকার সাইকেলে এত দূর যেতে হবে, তার থেকে ভালো এখনই চলে যাওয়া। চলো এখন যাই, দেখি বৃষ্টি পড়লে একটু পরে যাবো, নাহলে এখন যাবে, গিয়ে ভাইদের সাথে দেখা হবে। টাটা। এই মা,
বাইরে করছি,
আমি ফোন
খোলে টাকা লাগা।
লাইটটা ওর দিকে দেখা। আর লাইট জ্বলবে না, শুধু ফ্যান চলবে।
না, লাইট জ্বলবে, লাইট জ্বলবে। দে ভাই।
আর তারপর ভাই এটা বাইরে থেকে ভিডিওটা করে নিয়ে এসে দিয়েছিল। ঠাকুর এইখানে রাখা হয়েছিল, গান হচ্ছিলো প্রচুর জোরে, তার জন্য আমি ভয়েসটা পরেই দিলাম। আর এই যে ঠাকুর নিয়ে এসেছিলো আজকে বিকেলে, তখনই ডেকেছিলো, কিন্তু তখন আসা হয়নি। বাবা কাজটা সেরে এসেছিলো। ঠাকুরকে দেখা কি সুন্দর লাগছে। আর এখানে আরেকটা জায়গা, এখানেও পুজো হবে। আর এই যে এখানে সবাই সবজি কাটছে, কালকে অনেক লোক খাওয়ানো হবে। এখানে ঘিরে দেওয়া হয়েছে, এখানে একটু পরে পুজো হবে, তারপর আবার কালকে পুজো হবে। আর এখানে ঠাম্মা ফল কেটে দিয়েছে, আরও কিছু কাটা হচ্ছিলো, আমি দেখাচ্ছিলাম না। তো আমি তখন খাচ্ছিলাম যখন পুজো হচ্ছিলো, আমি খেতেই বসে গিয়েছিলাম, আমি আর ঠাম্মা। তো পুজো হতে একটু দেরি হয়েছিল, কারণ মানে ঠিক ছিল না এখন পুজো হবে কি না, ও দাদুদের বাড়ি জানতো না, কিন্তু তারপর আবার নিয়ে এসে পুজো করা হচ্ছে এখন। আর ভিডিওটা তখন ভাই করে দিয়েছিল। আর আমি আমার একটা কাকিমাদের বাড়িতে খাচ্ছিলাম, মানে ওদের বাড়িতেই দুটো কাকিমা আছে, বড় কাকিমাদের বাড়িতে খাচ্ছিলাম তখন, তার জন্য ভিডিওটা ভাই করে দিয়েছিল। তো চলো কাল সকালে আবার সবার সাথে দেখা হবে, এখন গুড নাইট।
কাল কালে বাবু।
আর কি বললি যে, কি করতে বললি যে তোর মাকে? কি রে, তোর মাকে কি করতে বললি যে?
না না না,
আগে বল কি করতে বললি, বল না। আয় না, লাইট বন্ধ করে দেবো, দেখতে পাবি না আর। বল।
আমি আগে বলছি শরবত করে
হ্যাঁ, শরবত করতে বললে কি করবে তোর মা? হ্যাঁ বল না, লাইন লাইট অফ করে দেবো আমি।
লাইভ অফ করে দিয়ে আমার
না বল, কি বললি বল। কি কেলিয়ে কেলিয়ে বল না, আমি তাহলে আমি বলবো কাউকে এটা। বল না কি বললি, কি কেলিয়ে, কি কুত্তার মতো কি একটা বললি, ছুটাবে নাকি?
কিছু নাই,
বল না, লাইট বন্ধ করে দেবো তাহলে।
এসব নয়,
বল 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 না কি বললি,
আমি কিছু কিছু বলবো না।
বলতে হবে না, যা চলে যা আমার কাছ থেকে, চলে যা।
স্যার
কি বললি বলে দিয়ে যা।
কেন বলবো কেন?
আর আর তোরা দুই।
তুই বুঝতে তোকে।
তো গাইস গুড মর্নিং। সকালে হয়ে আমরা যখন একটু খেতে বসেছিলাম, এর কাণ্ড দেখো, ওকে ঘুগনি কম দিয়েছে তার জন্য ও এত চিৎকার করে ডাকছিল। আর তারপর আমরা এখানে এসেছিলাম আমার টিউশন যাওয়ার জন্য। আর কাল রাতে তো এরকম বদমাশি করে করে ঘুমিয়েছি। এই যে ভিডিওটা করলাম, তোর ম্যামকে পাঠাবো দাঁড়া। আর টিউশন থেকে আসার পর রোদে এসেছিলাম, একটু শুয়ে গিয়েছি। ওরা দেখো অবস্থা দেখো, মানে আমাকে যতক্ষণ ছিলাম মানে চুল টেনে বিন্নি করেছিলাম, টেনে মানে খামচে একবারে কেমন এত বদমাশ।
দে ফোনটা দে। দা বলছি, দে দে বলছি দে।
ওর ভাইটা এতটা বদমাশ নয়, প্রচণ্ড বদমাশ, দেখো কেমন করছে। আর এরপর আমরা স্নান করব, স্নান করে আবার রেডি হয়ে যাব। আরে পায়ে তিল থাকলে বিদেশ ভ্রমণ হয়। আর তারপর স্নান করে নিয়েছিলাম, আমি রেডি হয়ে গিয়েছিলাম। আর এই যে এখানে ভাই বদমাশি করছে। পুজো শুরু হয় হয়নি তখন, ঠাম্মা এখানে বসেছিল, কীভাবে দেখছে দেখো মোবাইলের দিকে। আমার কিন্তু ওই টাইমটা হেভি লাগছিলো ঠাম্মাকে। আর এখানে ওই গান হচ্ছিলো অনেক সকাল থেকেই হচ্ছিলো। এই যে এদেরকে আমি অনেকেই জানি, মাসিমণিদের ওখান থেকে এসেছে। আর তারপর এসেছিলাম একটা মা বাড়িতে, মানে আমার মায়ের পিসি বাড়িতে। এখানে মা বসে আছে, গল্প করছিল পিসির সাথে, মানে আমার দিদার সাথে। আর এখানে বাবা আছে, আর ভেতরে মাসিমণি আছে একটা। আর তারপরে যে আইসক্রিম খেতে চলে এসেছিলাম, আইসক্রিম চলে এসেছিলো এখানে, আগের বছর এসেছিলো, এবারেও এসেছে। আর তারপর দেখো ওরা পাঁপড় এনে দিয়েছিলো, পাঁপড় খাচ্ছিলাম। তারপর ওই ভাইটাও এনে দিয়েছিলো, প্রচুর পাঁপড় খেয়েছি, ওরা দিয়েছিলো প্রচুর, মানে দু তিনটে খেয়েছিলাম আর কি। আর মাদেরও দিয়েছিলো ওরা। বদমাশি করছে, খাওয়ার ভঙ্গিগুলো দেখো, সারাক্ষণ হাসায়। আর আইসক্রিমটা কিনে দিয়েছিলো জেঠু, ভেবেছিলাম এখন জেঠুর কাছে খেয়ে নিই, বাড়ি যাওয়ার সময় আবার বাবার কাছে খাবো। আর এখানে পুজো হয়েই গিয়েছে, ঠাকুরটাকে খুব সুন্দর লাগছিলো আমার, বেশ অনেক সুন্দর লাগছিলো। আর এখন আমরা বসে আছি খেতে, ওরা চলে এসেছিলো তো সবাই, তাই একসাথে খেতে বসলাম। সবার খাওয়ার লাস্টেই আমরা বসেছিলাম। আর এই যে এখানে ভাত, আর এটা একটা কুমড়োর তরকারি যেটা আমি নিইনি, আর ডাল হয়েছিল যেটা আমি দেখিয়ে দেখছি, আমি নিইনি। আর এখানে দিয়েছিল পটলের তরকারি, পটল আর আলু। তো চলো আমি এখন খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। এখন টাটা, বিকেলে আবার দেখা হবে তোমাদের সাথে। আর এই যে বাড়িতে আসতে বিকেলে মা এখানে এগুলো ভাজছিল, কারণ বৌদি দিয়েছিল, বৌদি নিজে করেছিল আর কি, আলু দিয়ে করেছিল, ময়দা, আরও অনেক কিছু অনেকেই করেছিল, এগুলো দিয়েছিল বৌদি। আমি তো কাঁচাই খেয়ে নিচ্ছিলাম।
জামা কই? এটা কি করেছে জল খেয়ে? একটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও। দাদাকে ডাকো, দাদাকে আরো জোরে ডাকো, জোরে।
জোরে করে ডাকো, বলো দাদা দাদা কই? দাদাকে দাদাকে একটু নমো করে আসো তো, যাও যাও।
হ্যাঁ।
আর এই যে কুচু নিয়ে এসেছিলো পপকর্ন। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেখা হবে পরে একটা ব্লগে।
হাই।
সবাইকে টাটা।
তোর আগে আমার কথা কি বলছিস বাবু বলতিছে।